রাধে রাধে বন্ধুরা কৃষ্ণ কথা তিন্দু চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত হরে কৃষ্ণ আজ আমরা পান্ডবা নিচলা একাদশীর মাহাত্ম সম্পর্কে জানব জ্যৈষ্ঠ শুক্ল পক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে ব্যাসদেব বলছিলেন কলিযুগের মানুষের পক্ষে ধর্মাচরণ পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্তির সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয় উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস করা উচিত দ্বাদশীর দিনে স্নান করে সূচি শুদ্ধ হয়ে নিতকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্জন করা উচিত এরপর ভোজন করানো উচিত। আদিতেও এই ব্রত কখনো ত্যাগ করা উচিত না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চাই তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা থেকে রক্ষা পায় শ্রী শুনে গদাধর পাতার মতো বলতে লাগলেন মাতা কুন্তী দ্রৌপদী ধাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না তাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য তিনি উপবাস করতে পারেন না তিনি জানালেন উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও অসম্ভব কারণ তার উদরে দৃ নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই তা শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে তিনি একেবারেই অপারক বছরে একটি মাত্র একাদশী পালন করে যেন দিব্য লাভ করতে পারেন এরকম কোন একাদশীর একাদশী তিথিতে পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকতে হবে তবে আচমনে দোষ হবে না ওই দিন অন্যাদি গ্রহণ করলে দ্রুত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দাদশের দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে ১২টি একাদশীর ফল লাভ হয় বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয় দাদশের দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্যা সমাপ্ত করে শ্রী পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্তাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিজে ভোজন করা উচিত সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত পরিত্যাগ করে যারা একমাত্র আমার হয়ে এই একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না এই একাদশী ব্রত ধনধান্য ও পূর্ণ দায়নি জমরুদ্গণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দুধগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন হরে কৃষ্ণা